অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি ম্যাট্রিক্স বৈশিষ্ট্য আলোচনা করব, মানে ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য আলোচনা করব। একটি ম্যাট্রিক্স কতগুলো বৈশিষ্ট্য নিয়ে গঠিত হয়ে থাকে? একটি ম্যাট্রিক্স এর সাধারণ বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। এক নাম্বার, একটি ম্যাট্রিক্সের অবশ্যই উপাদান থাকতে হবে। একটি ম্যাট্রিক্সের অবশ্যই উপাদান থাকতে হবে। দুই নম্বর, ম্যাট্রিক্সের উপাদানগুলো সারি ও কলাম আকারে সাজানো থাকবে। তিন নম্বর হলো সারি এবং কলাম এর সংখ্যার মাধ্যমে ম্যাট্রিক্স এর ক্রম দেওয়া থাকবে। চার নম্বর, ম্যাট্রিক্স বর্গাকার অথবা আয়তকার হিসেবে থাকবে। ম্যাট্রিক্স অবশ্যই প্রথম বন্ধনী, তৃতীয় বন্ধনী অথবা ডাবল কর সম্বলিত হবে। ম্যাট্রিক্স এর উপাদানগুলো অবশ্যই বীজগাণিতিক পদ্ধতিতে সাজানো থাকতে হবে। সাত নম্বর, ম্যাট্রিক্স এ একটি নাম থাকবে যা সাধারণত ইংরেজি বর্ণমালায় বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। তো বন্ধুরা, এটা ছিল আমাদের ম্যাট্রিক্স নিয়ে আলোচনা। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে আমি হেল্প করার ট্রাই করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।